কথিত আছে, পাপ বাপকেও ছাড়ে না। চলুন এই প্রসঙ্গে আজ আপনাদের একটা গল্প শোনাই। গল্প শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে আমার পোস্ট করা ভিডিওগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। তো চলুন আগে গল্পটা শুনে নিই। এক নগরে এক রাজা ছিলেন। তিনি খুবই ন্যায়পরায়ণ ও প্রজাপালক ছিলেন। তিনি একবার তার রাজ্যে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেই মন্দিরের পূজারী হিসাবে একজন ব্রাহ্মণকে নিযুক্ত করেন। ব্রাহ্মণও খুবই ধার্মিক ও সুহৃদয় মানুষ ছিলেন। সে কখনোই রাজার কাছ থেকে সাহায্য প্রার্থনা করত না, উপঢৌকনও আশা করত না, অতিরিক্ত অর্থ গ্রহণ করত না। সে তার কাজের প্রতি খুবই নিষ্ঠাবান ছিল ও প্রাপ্য অর্থটুকুই গ্রহণ করত। রাজা তার এই স্বভাবের জন্য তাকে খুবই ভালোবাসতেন আর সে রাজার খুবই বিশ্বাসী ছিল। তারপর রাজার একটি পুত্র সন্তান হয়। রাজা তার একমাত্র পুত্রকে সর্বশিক্ষায় পারদর্শী করে তোলেন এবং একটি সুন্দরী রাজকন্যার সাথে তার বিয়েও দিয়ে দেন। ফুলশয্যা রাতে রাজপুত্র ঘুমিয়ে পড়েন, কিন্তু রাজকন্যার কোনোভাবেই ঘুম আসছিল না। সে উঠে পায়চারি করতে লাগলো। তারপরে তার চোখ যায় সেই ঘরে রাখা একটি ঢাল তলোয়ারের দিকে। সে ঢাল থেকে তলোয়ার বার করতেই তলোয়ার থেকে বিদ্যুতের ঝলকানি বের হতে লাগলো। সে ভয়ে ভয়ে তলোয়ারটি হাতে নিয়ে বিছানার পাশে এসে রাজকুমারকে ডাকতে লাগলো, কিন্তু আচমকাই তলোয়ারটি তার হাত ফসকে রাজকুমারের গলায় গিয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে রাজকুমার মারা যান। রাজকুমারী খুব ভয় পেয়ে যায়, ভাবে বিয়ের প্রথম রাতে স্বামী হত্যার মতো পাপের দায়ভার সে নেবে কিভাবে, আর সবাইকে বলবেই বা কী করে যে সে নিজের হাতে নিজের স্বামীকে হত্যা করেছে। রাজামশাই তো তাকে শুলে চড়াবেন বলেই সে এক ফন্দি আঁটল। রাজামশাই ও রানীমাকে ডেকে আনল। রাজামশাই ছেলেকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে বাকশূন্য হয়ে পড়লেন। রানীমা জ্ঞান হারালেন। রাজার স্তম্ভিত ফিরলে রাজকন্যাকে জিজ্ঞাসা করলেন, এসব হলো কি করে? তুমি আমার ছেলেকে হত্যা করেছ। রাজকন্যা বলল, জানি না রাজামশাই কে আমার স্বামীকে হত্যা করেছে। বলেই সে কাঁদতে লাগলো। সে আরও বলল, এই আঁধার রাতে আমি ভালো করে বুঝতে পারিনি, তবে আমার স্বামীর হত্যাকারীকে আমি মন্দিরের দিকে চলে যেতে দেখেছি। রাজা তখনই মন্দিরে গিয়ে দেখলেন সে ব্রাহ্মণ পূজারী পুজো করছেন। রাজামশাই তাকে দেখে অগ্নিশর্মা হয়ে বললেন, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার ছেলেকে হত্যা করেছ? ব্রাহ্মণ যেন আকাশ থেকে পড়লেন। সেও রাজপুত্রকে পুত্রসম স্নেহ করত। কাঁদতে কাঁদতে বলল, আপনি এ কি বলছেন রাজামশাই? রাজপুত্র আমার পুত্র সম, তাকে আমি কিভাবে হত্যা করতে পারি? রাজা তার এই বিশ্বস্ত ব্রাহ্মণটির কথা অবিশ্বাসও করতে পারছিলেন না। তিনি মনে মনে ভাবলেন, না, এ কাজ ব্রাহ্মণ নয়, রাজকুমারীই হয়তো করেছে, আর সে মিথ্যে বদনাম দিচ্ছে ব্রাহ্মণের নামে। কিন্তু মহলের সবাই যখন ব্রাহ্মণকে হত্যাকারী বলে তিরস্কার করতে লাগলো, তখন রাজামশাইয়েরও বিশ্বাস কোথায় যেন হারিয়ে গেল। আর তিনি বললেন, ব্রাহ্মণই হত্যাকারী, এর ডান হাত কেটে নাও, এই হাতেই ও আমার ছেলেকে হত্যা করেছে। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের ডান হাত কেটে নেওয়া হলো। ব্রাহ্মণ মনের দুঃখে রাজ্য ছেড়ে চলে গেল। তারপর সে এক মহান জ্যোতিষীর খোঁজ করতে লাগলো, যাকে সে বিনা অপরাধে সাজা পাওয়ার কারণ জিজ্ঞাসা করতে পারে।
বহু খোঁজার পর কাশীতে এক বিদ্বান জ্যোতিষীর খোঁজ পায় সে, আর তার বাড়ি যায়। সে সময় জ্যোতিষী বাড়িতে ছিলেন না, তার স্ত্রী ছিলেন। কিন্তু তার স্ত্রী ওই ব্রাহ্মণের কাছে তার স্বামীর নামে বদনাম করছিল। এমনকি জ্যোতিষী বাড়ি আসার পরও তার সামনেই জ্যোতিষীকে তিরস্কার করতে লাগলো। কিন্তু জ্যোতিষী তার স্ত্রীকে কিছুই বললেন না, চুপ করে রইলেন। তারপর তিনি তার আসনে গিয়ে বসলেন। ব্রাহ্মণকে দেখে বললেন, বলুন ব্রাহ্মণ দেবতা, আমার কাছে আপনার আসার কারণ কি? ব্রাহ্মণ বলল, আমি তো আমার ব্যাপারে কিছু কথা বলার জন্যই আপনার কাছে এসেছি, কিন্তু তার আগে আপনি বলুন, আপনার স্ত্রী কেন আপনার সাথে এরকম আচরণ করলো, আর কেনই বা আপনি এভাবে চুপ করে রইলেন? তখন জ্যোতিষী বললেন, এ আমার স্ত্রী নয়, আমার কর্ম। দুনিয়ায় আমরা যাকেই দেখি, সে ভাই হোক, পুত্র হোক, শিষ্য হোক অথবা পিতা, যেই হোক না কেন, সবাই আমাদের নিজেদেরই কর্ম। আমাদের করা কাজ, সেটা শুভ হোক বা অশুভ, ভালো হোক বা খারাপ, ফল ভোগ করতেই হয়। তাই আমিও আমার কর্মকে খুশি খুশি ভোগ করছি। ব্রাহ্মণ বলল, আপনি এমন কি কাজ করেছিলেন? জ্যোতিষী বললেন, আমি পূর্বজন্মে একটি কাক ছিলাম, আর আমার স্ত্রী ছিল একটি গাধী। ওর পিঠে একটি ক্ষত ছিল। আমি ওর পিঠের ওই ক্ষত আমার শক্ত চঞ্চু দিয়ে ঠোকরাতাম, আর ও অসহনীয় যন্ত্রণায় কাতর হয়ে পড়ত। এরকমই একদিন ওর ক্ষতে ঠোকরানোর সময় আমার চঞ্চু ওর পিঠের হাড়ের মধ্যে আটকে যায়, আর ও যন্ত্রণায় কাতরাতে থাকে, চিৎকার করতে থাকে। আমিও প্রাণপণ চেষ্টা করি, কিন্তু আমার চঞ্চু ওর পিঠের হাড়ের মধ্যে আটকেই থেকে যায়। তারপর ও ভাবে, জলে নামলে হয়তো আমি আমার চঞ্চু বের করে নিতে পারবো। তাই ও গঙ্গা নদীতে নেমে পড়ে, কিন্তু গঙ্গার প্রবল স্রোতে আমরা দুজনেই ডুবে মারা যাই। তারপর গঙ্গা দেবীর কৃপায় ও ব্রাহ্মণী আর আমি একজন বড় জ্যোতিষী হয়ে জন্মগ্রহণ করি, আর এই জন্মে ও আমার স্ত্রী রূপে আসে। আমি জানি আমি ইচ্ছে করে ওর পিঠে ঠোকরাতাম না, আর এটা ও নিজেও জানে যে আমি ওর ক্ষতের পোকা খাদ্য হিসেবে গ্রহণ করার জন্যই ঠোকরাতাম। কিন্তু আমি যে অসহনীয় পীড়া ওকে দিয়েছি, তার ফলস্বরূপই ও আমাকে তিরস্কার করে চলেছে, আর আমিও আমার কর্মের ফল হিসাবে তা সহ্য করে চলেছি। আমি জানি ও একদিন ঠিকই বুঝতে পারবে আর নিজের আচরণও ঠিক করে নেবে। তাই সব সহ্য করেও অপেক্ষায় আছি। এরপর বলুন, আপনি কি জন্য এসেছেন? ব্রাহ্মণ তখন সব ঘটনা খুলে বলল জ্যোতিষীকে। ব্রাহ্মণ জিজ্ঞাসা করল, পাপী অধর্মী রাজা আমার মতো নিরপরাধের হাত কেন কেটে নিল? জ্যোতিষী বললেন, রাজা আপনার হাত কাটেনি, আপনার কর্মই আপনার হাত কাটা করিয়েছে। ব্রাহ্মণ পুরো ঘটনা জানতে চাইলে জ্যোতিষী বলেন, পূর্বজন্মে আপনি একজন মহান তপস্বী ছিলেন, আর রাজকন্যা ছিল একটি গাভী এবং রাজপুত্র ছিল একজন কসাই। আপনি যখন জঙ্গলে তপস্যা করছিলেন, সেই সময় একটি গাভী আপনার সামনে দিয়ে দৌড়ে যাচ্ছিল। তার পেছনে একজন কসাই অস্ত্র হাতে গাভীর পিছনে আসে আর আপনাকে জিজ্ঞেস করে গাভীটি কোন দিকে গেছে। আপনি কোনো কথা না বলে আপনার ডান হাত বাড়িয়ে ইশারা করেন। তারপর কসাই আপনার দেখানো রাস্তায় গিয়ে গাভীটিকে হত্যা করে। কিছু পরে একটি বাঘ এসে তাদের দুজনকেই খেয়ে ফেলে।
এই জন্মে গাভী রাজকন্যা আর কসাই রাজপুত্র হিসাবে জন্ম নেয়। তাদের কর্ম তাদেরকে এক রাতের জন্য এক করে। আর কসাই যেভাবে গলায় কোপ দিয়ে গাভীটিকে হত্যা করেছিল, সেইরূপ রাজকন্যার হাত থেকে ভুলবশত তলোয়ারটি রাজপুত্রের গলায় গিয়েই পড়ে আর রাজপুত্র মারা যায়। আর আপনি তপস্বী হওয়া সত্ত্বেও প্রাণী হত্যায় সহায়তা করেছিলেন, তাই এই জন্মে রাজকন্যা আপনার উপরই হত্যার দায় চাপিয়েছে। আর যে হাত ইশারা করে আপনি পাপ করেছিলেন, সেই পাপের কর্মই আপনার ওই হাত কেটে নিয়েছে। আসলে আপনার হাত রাজা নয়, বরং আপনার করা পাপ কর্মই কেটে নিয়েছে। এই দোষ আপনারই, অন্য কারণ নয়। এই ভাবনা নিয়ে সুখপূর্বক জীবন ব্যতীত করুন আর ভবিষ্যতে ভালো কর্ম করুন। তো বন্ধুরা, কর্মের ফল আমাদের সবাইকেই ভোগ করতে হয়। ভালো কর্মের ফল যেমন সুখদায়ক হয়, তেমনি খারাপ কর্মের ফল খুব কষ্টদায়ক হয়। এই কর্মচক্র থেকে আমরা চাইলেও চেষ্টা করলেও বেরিয়ে আসতে পারবো না। তাই মনে ভালো বিচার আনুন, ভালো কর্ম করুন এবং পরবর্তী জীবনের জন্য ভালো কর্মফল সঞ্চয় করুন।